আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমরার এই ছোট্ট প্রতিষ্ঠানরে আল্লাহ কবুল করতা। আমরা দোয়া করি যে ছোট্ট প্রতিষ্ঠানের মধ্যে আমরার যে ছাত্র সাফির আহমদ, সাফির আহমদর আব্বায় তুমরার লাগি কিছু হাদিয়া পাঠাইছইন শিন্নি। আজকে অবশ্যই এটা দিলাইমু সবরে বাটিয়া, কালকে আবার আরেকটা হাদিয়া আছে। আমার এক বন্ধু, তাইন লন্ডন প্রবাসী, লন্ডন থাকইন, মাওলানা এবং ডাক্তার, তাইন তুমরারে লেচুর লাগি কিছু হাদিয়া পাঠাইছইন। লেচু আজকে খাওয়াইবার কথা আছে, আজকে যেহেতু একটা হাদিয়া আইছে, এর লাগি আজকে আর লেচু খাওয়াইলাম না। আজকে ও হাদিয়াটা খাই, ওটা খাইলেও আর কালকে খাইবা ইনশাআল্লাহ লেচু। তোমরা খুশি নি সবাই? আলহামদুলিল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম। নেও। যে নিয়তে দিছইন, আল্লাহ তান নিয়তরে পুরা করতা, তান মনর আশা পুরা করতা। সবচেয়ে বড় কথা অইলো তান ছেলে সাফির, সাফির তো আমরার অনু পড়ে, আজকে আইছে না, তো সাফিরে আল্লাহ হাফিজ আলিম বানাইতা, দোয়া করতা। এতটুকু কথা, ঠিক আছে?